একটা কল করে দাও।
কি করবে, কল করবে?
হ্যাঁ দাও।
আল্লাহ,
হ্যাঁ লক রয়েছে, লকটা কি বলো?
ফোনে পাসওয়ার্ড নাই
এই পাসপোর্ট রয়েছে,
বলছে তো, ফোনে পাসওয়ার্ড নাই।
এই পাসপোর্ট রয়েছে, দেখো তুমি ভালো করে দেখো।
পাসওয়ার্ড হয়েছে, ফোনে পাসওয়ার্ড নাই।
বাহ,
কয়েক ঘন্টার পর,
সঙ্গে লাগবো, হটস্পট দাও।
হটস্পট নেবে?
হুম,
আল্লাহ খুলে দিচ্ছি দেখো।
পাসপোর্টটা বলো।
নেট শেষ
তুমি বলো তো, একটু উপরে নিয়ে নেবো, বেশি নেবো না। একটা স্ট্যাটাস ছাড়বো, বলো তো।
বলছে তো, নেট শেষ,
এক
নেট শেষ গো।
এই বলো গো, আর কি কেন করছো? একটুকু পরে নিয়ে চলাবো।
পাসওয়ার্ডই আছে, নেট শেষ।
কি পাসপোর্ট দিনছি গো?
कुछ भी मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
পরের দিন।
দু মাইনাস সিঙ্গেল। গেম খেলতে ভালো লাগছে না গো, আর পর নেট দাও,
নেট নেবে?
গেম খেলতে ভালো লাগছে না।
আল্লাহ তাহলে আল্লাহ
পাসপোর্ট দাও।
ভিখারি কোথায়
এ ওরকম বলো না, একটুকু নিয়ে নেবো, তাতে আবার ভিখারি, এরকম হলো কি কথা গো তোমার? ও পাসপোর্ট বলো তো একবার।
বলছে তো ভিখারি,
ও কলা আবার সে তুমি ওরকম বলছো, একটুকু তো নিয়ে নেবো না।
পাসওয়ার্ডই আছে ভিখারি।
বলেন কি?
ও ওরকম পাসপোর্ট রাখলে না ঝগড়া হয়ে যাবে জানো। ওরকম পাসপোর্ট দিও না, তোমার সাথে মারামারি। জানি যে তুমি ওরকম লও, জানি তুমি সব কিছু চাইলে সব কিছুই দাও, তো ওরকম পাসপোর্ট লেখার কোনো দরকার নেই। সব কিছুই বললে দাও, তাও তুমি এরকম পাসপোর্ট রাখছো কেন?
মুখে বলতে পারি না বলে তো এরকম পাসওয়ার্ড রেখেছি, বুঝিলা ওরে।
না ওরকম পাসপোর্ট নেবো না আমি, আর হসপিটাল নেবো না আমি।
আসো আসো নেট নেবে, আসো আসো আসো, হটস্পট খুলে দিচ্ছি দেখো দেখো, আসো আসো আসো।
না না নেবো না, দরকার নেই। না না দরকার নাই গো, না চালাবো না।
যাদের এরকম ফ্রেন্ড বা বন্ধু আছে তাদেরকে ট্যাগ করো এই ভিডিওটা। যাদের বন্ধু এরকম আছে, বারবার নেট চাই, ফোন চাই, সব কিছু চাই, তো বলতে পারো না যে বন্ধুত্ব খারাপ হবে বা বন্ধু ছেড়ে চলে যাবে বলে বলতে পারো না, তো এরকম ধরনের পাসওয়ার্ড রাখবে। জানি না, বলবো না, ভিখারি, পালা, নেট শেষ, রিচার্জ শেষ, ডাটা শেষ, নানা রকম ধরনের পাসওয়ার্ড রাখবে। যদি বন্ধুর মাথায় কিছু থাকে তো বুঝতে পারবে,
বলেন কি?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো তাদেরকে ট্যাগ করো যারা এইভাবে সব কিছু চায়।